খেজুরের রস সংগ্রহের প্রস্তুতি শুরু গাছিয়ালদের। শীত আগমনের শুরুতেই খেজুর গাছ পরিচর্যায় ব্যস্ত সোনামুড়ার এক গাছি।
শীত আসতে না আসতেই সোনামুড়া মহকুমায় গাছিরা আগাম খেজুর গাছ পরিচর্যায় ব্যস্ত সময় হয়ে পড়েছে। দিনে কিছুটা গরম হলেও সন্ধ্যা হলেই শীতের আগমন বার্তা দিতে শুরু করে প্রকৃতি। সকালে শিশির ভেজা পথ যা শীতের আগমনের বার্তা জানান দিচ্ছে। গাছিরা আগাম খেজুর গাছের পরিচর্যা করতে শুরু করেছে শীতের আগমনে। আগাম রস পাওয়ার আশায় কিছু গাছই শীতের মরশুম শুরু হতে না হতেই খেজুরের রস আহরণের জন্য গাছিরা খেজুর গাছ প্রস্তুত করতে শুরু করেছে হেমন্তের সকালে। এমনই এক গাছিরা দেখা মিলল মঙ্গলবার হেমন্তের সকালে সোনামুড়া মহকুমার সুকান্ত পাড়ার পশ্চিমাংশে। সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত উত্তর মহেশপুরের তিন নম্বর ওয়ার্ডের সুকান্ত পাড়ায় বাড়ি গাছিয়ালাল শঙ্কর দে। তিনি জানান, দশটি গাছ বর্গা নিয়েছেন। বৃদ্ধ পেটের তাগিদে প্রায় ত্রিশ ফুট উপরে দাঁড়িয়ে খেজুরের রস সংগ্রহ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। দীর্ঘ ত্রিশ বছর ধরে নাকি খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে আসছেন। চলতি মরশুমেও তার ব্যতিক্রম নেই।
রাত দশটা, বাড়ি তিন তিন নম্বর ওয়ার্ড, দশটা। কি কিছু পারি না, ভাত ভাত দুটা খাওয়া লাগবে। ভাই আপনি বাড়া খেতে আপনি মানুষের দুই কেজি দাম।
এখনো শীতের দেখা নেই, সামান্য উত্তরে হাওয়া হালকা ঠান্ডা সবে অনুভূত হচ্ছে। দক্ষ গাছেদের মৌসুমে খেজুরের রস দিয়ে জনপদে শুরু হয় শীতের আমেজ। শীত যত বাড়বে খেজুরের রসের মিষ্টি বাড়বে। শীতের দিনে সবচেয়ে আকর্ষণ দিনের শুরুতে খেজুরের রস ও সুস্বাদু গুড়। Bureau report, news today.